নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত ও অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি আজকে সোমবারটা করেছি। আমি প্রথম সোমবারটা করি না, শেষ সোমবারটা করি। তো আজকে প্রথম সোমবারটা করলাম। আমার বাড়িতে একটি শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠিত করব। তো আজকে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করব, সোমবার করব না তা বললে কি হয়, তাই আমি এই সোমবারটাও করে নিয়েছি। তো দেখো, আমি বাড়ির ঠাকুরের ভোগ দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে আমাদের গাছের শসা, পেয়ারা আর তোমাদের দাদাভাই লাড্ডু নিয়ে এসেছিলো, ও সেগুলো দিয়ে ঠাকুরের ভোগ দিয়ে দিলাম। তো দেখো, আমি এখন পুজো পুজো দেওয়া হয়ে গেলে আমরা রেডি হয়ে বার হব। আমাদের বাড়ির পাশে খুব জাগ্রত একটি মন্দির আছে, মন্দিরটার নাম হচ্ছে বারো মন্দির। তোমরা যারা আমার বাড়ির আশপাশে আছো তারা অবশ্যই জানবে যে বাদুড়িয়া তারাগুনিয়ার বারো মন্দির খুব জাগ্রত। তো মন্দিরের পাশেই আমাদের বাড়ি। আমরা যখনই কোনো পুজো টুজো দিতে যাই ও সেই মন্দিরেই পুজোটা দিতে যাই। তো দেখো, আমি শিবলিঙ্গটাকে এইভাবে এই সাজিটার ভিতরে করে নিয়ে যাব। তো তো তোমাদের দাদাভাই ওখানে যেহেতু মায়ের মন্দির, ওখানে পুজো দেওয়ার জন্য ও পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি এনে দিয়েছে, আমি এগুলোকে নিয়ে যাব। আর মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত। দেখো, আমি রেডি হয়ে চলে এসেছি বার হবো বলে। তো আমি পুরো রেডি, এবার তোমাদের দাদাভাইয়ের আমি বার হবো। দেখো, আমি স্কুটি নিয়ে বার হচ্ছি, কারণ ওর একটা কাজ পড়ে গেছে, তাই ও গাড়ি নিয়ে আসবে, আবার আমি স্কুটিতে করে ওকে ব্যাক করে নেব। তো আমাকে বললো তুমি স্কুটি নিয়ে যাও, আমি পিছনে বাইক নিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে। তো দেখো, আমরা সেই মন্দিরটায় পৌঁছে গেছি। এখানে কিন্তু বারোটি শিবলিঙ্গ আছে, এই জন্য এই মন্দিরটির নাম বারো মন্দির। এই মন্দিরটি খুব জাগ্রত, অনেক দূর দূর থেকে লোকজন আসে এখানে পুজো দিতে। আর শ্রাবণ মাসে আজকে সোমবার করেছে বলে অনেকেই জল ঢালতেও এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে অঞ্জলিও দেবে অনেকেই, অনেকে বাড়িতেও শিব চান করায়, অনেকেই এখানে যেহেতু কাছাকাছি মন্দির আছে অনেকে মন্দিরেতে এসেও চান করিয়ে যায়। তো বাড়ির শিবও চান করায়, মন্দিরেও চান করায়। তো আমরা শিবরাত্রির দিন যাই এখানে শিব চান করাতে, তারপরে নীলের উপোস করে যাই। তো আজকে যেহেতু আমার বাড়ির শিবটা প্রতিষ্ঠিত করব, ওই জন্য আমি আর ওখানে শিব চান করালাম না। তো আমার একটু মনটা খারাপ লাগছিলো যে বাড়িতে দুধ ছিল, দুধ গঙ্গার জল নিয়ে গেলে তো হয়েই যেত, শিবটাও চান করিয়ে আসতে পারতাম। দেখো আমাদের সেই মা খুব জাগ্রত কিন্তু। আর এই দেখো আমাদের শিবলিঙ্গ, ওই যে ওখানে বারোটা শিবলিঙ্গ আছে, তার মধ্যে এটি একটা। দেখো খুব বড় কিন্তু শিবলিঙ্গটা। আর এখানে চৈত্র মাসে মেলা হয়, আমাদের এখানে বারুণী মেলা হয়। মেলাটাও খুব নামকরা মেলা। অনেকেই জানে যে বারো মন্দিরে মানে দোলের বারো দিন পরে আমাদের এখানে সেই মেলাটা শুরু হয়। এখানে নদীতে স্নান হয়, তারপরে মেলাটা শুরু হয়। মানে দোলের বারো দিন পরে স্নান হয়, সেদিন থেকেই মেলাটা শুরু হয়। মেলাটা অনেক দিন থাকে, দশ বারো দিন থাকে। তারপরে এখানে চড়ক হয়। আর ওই সময় তো মেলার সময় খুব ভিড় হয়, প্রচুর লোকজন আসে। আর মায়ের পুজোর সময়, কালী পুজোর সময়ও এখানে খুব ভিড় হয়। তো দেখো আমি আমার ছেলেকে নিয়ে এখানে বসে আছি।
ক্লাসমেট। তো আমি ওকে বললাম যে দেখ, আমার শিব ঠাকুরটা প্রতিষ্ঠিত করে দিতে হবে। তো ও বললো ঠিক আছে, দে করে দেবো। তো জানো বন্ধুরা, ও আমাকে একটা প্রশ্ন করলো আজকে। আমাকে বলছে যে পিউ, তুই এই শিবলিঙ্গটা কোথা থেকে নিয়ে এসেছিস? তো আমি বললাম যে কেন রে? বলছে না বল। আমি বলছি এই শিবলিঙ্গটা আমি না তারকেশ্বর থেকে নিয়ে এসেছি। বলছে হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। তো ওখানে একটা কাকিমা থাকে, সে ওই ওখানে পুজোর কাজটা সব গুছিয়ে দেয়। আর সেই কাকিমাটা বলছে কেন রে, কী হয়েছে শিবলিঙ্গটা তুই জিজ্ঞাসা করলি? তা বলছে শিবলিঙ্গটা না আসল শিবলিঙ্গ। তা কাকিমাটা বলছে কই দে আমার হাতে আমি একটু দেখি। কাকিমাটাও একটু দেখলো। তো বন্ধুরা, এটা আসল শিবলিঙ্গ বলেই আমাদেরকে দিয়েছে। তো ওখান থেকে আমাদের আমাদের এখান থেকে প্রত্যেক বছর তারকেশ্বরে সবাই যায়। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা তো প্রত্যেক বছরই যায়। তো সবাই ওই দোকানটার থেকেই জিনিস নেয়, ওরা আসলটাই দেয়। তা আমি বললাম যেহেতু শিবলিঙ্গ নেবো, তা শ্বশুরমশাই বললো যে বৌমা যখন নেবে তাহলে আসলটাই নাও। তাই জন্য আমি ওখান থেকে আসলটাই নিয়ে এসেছি। তাই কাকিমাটাও দেখলো যে হ্যাঁ, এটা আসল শিবলিঙ্গ। তা আমাকে বললো যে যত ঘি মাখাবে তত এর রঙটা আরও বেশি কালো হবে। তো দেখো আমার শিব ঠাকুরটা এবার অশ্রু করে দিচ্ছে। খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা দেখতে? দেখো কত সুন্দর কালো কুচকুচ করছে একদম দুধের মধ্যে কালো একটা শিবলিঙ্গ, খুব সুন্দর লাগছে কিন্তু। ওই মন্দিরে আগে না ও পুজো করতো না, ওর বাবা পুজো করতো। তারপরে এই পাঁচ ছ বছর মতো হচ্ছে ও পুজো করে। আর ও আগেও মাঝে মাঝে আসতো, কিন্তু এখন এই পাঁচ ছ বছর ও ওই পুজো করে। আর ও দেখো এখানে আমার শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত করা হয়ে গেছে। এবার ও পুজোর সব কাজকর্ম করে নিচ্ছে। তারপরে আমি বসে আছি, আমাকে বলছে অঞ্জলি দিবি? আমি বলছি হ্যাঁ দেবো। আমার তো শিবলিঙ্গ এখান থেকে স্নান করিয়ে দিল। আমি ওকে জিজ্ঞাসা করলাম বাড়ি গিয়ে কি আজ স্নান করাতে পারবো? বলছে না রে, আজকে আর পারবি না, তুই কালকে করিস করাস। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমি কালকে করে নেব। তো দেখো আমরা পুজো দিয়ে বাইরে বাড়ি বেরিয়ে আসলাম। আর আমার ছেলে দেখো ওখানে বৃষ্টি পড়ছিল, আর লোকজন দেখো এখনও আসছে। আমরা যখন গিয়েছি তখনও অঞ্জলি হয়ে গেছে। আমরা যাওয়ার পরে আমাদের সাথে একবার অঞ্জলি হলো, কিছু মানুষ ছিল। তারপরে আমরা যখন চলে আসছি তখনও অঞ্জলি হচ্ছে। তো দেখো এখানে গাড়ি করেও অনেক লোক এসছে, সব ওখানে পুজো দিচ্ছে। তো আমিও শিবলিঙ্গটা নিয়ে বেরিয়ে আসছি। ওকে আবার বললাম মাঠে দাঁড়িয়ে আমার কটা ছবি তুলে দিতে, ও কটা ছবিও তুলে দিয়েছে। আর জানো তো এই এই মন্দিরটার পাশেই আছে শনি ঠাকুরের মন্দির, সেটাও কিন্তু খুব জাগ্রত। কারণ এখানেও শনি শনিবারে বা যারা বড় ঠাকুরের পুজো দিতে আসে এখানে পুজো দেয়, খুব ভিড় হয় শনিবার করে। এই দেখো সেই শনি মন্দিরটা, এখানেও খুব ভিড় হয়। এটা হচ্ছে শনি মন্দির। তো আমাদের এই মন্দিরটা না খুব জাগ্রত, যারা আমাদের বাড়ির আশপাশে আছো অবশ্যই কিন্তু আসবে। এই দেখো শনি ঠাকুর, অবশ্যই কিন্তু আসবে। এটা বারো মন্দির নামে পরিচিত, বাদুড়িয়া তারাগুনিয়া বারো মন্দির। তোমরা যাকে তাকে বললেই বুঝতে পারবে। এই দেখো আমি শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠিত করে বাড়িতে নিয়ে চলে আসলাম। এবার বাড়িতে আমি যেহেতু তো চান টান করাতে পারবো না, তো আমি শিবলিঙ্গটাকে একটু ঠিক করে নিচ্ছি, মানে সিংহাসনে রেখে দেবো। আর সন্ধ্যের দিকে ফুল টুলগুলো ফেলে দেবো, তারপরে কালকে আমি চান করিয়ে নেবো, আজকে এইভাবেই রেখে দেবো। তো ওখান থেকে বাড়ি চলে।